আপনি কি জানেন গর্ভধারণের একবারে শুরুতেই ১ থেকে ৪ সপ্তাহে শরীরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যেগুলো অনেক সময় আমরা বুঝতেই পারি না, অথচ এই সময়টাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি বলবো কিভাবে আপনি বুঝবেন আপনি গর্ভবতী হয়েছেন কিনা এবং প্রথম ৪ সপ্তাহে কী লক্ষণ দেখা যায়। চলুন জেনে নেই গর্ভের প্রথম দিকের রহস্যগুলো। ১ থেকে ৪ সপ্তাহের মধ্যে সাধারণভাবে যে লক্ষণগুলো দেখা যায় সেটা হলো মাসিক মিস। গর্ভাবস্থার সবচেয়ে সাধারণ লক্ষণগুলোর মধ্যে একটি পিরিয়ড মিস যাওয়া। এটা যদি পিরিয়ড মিস হয় তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারো যে তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়েছে। পিরিয়ড মিস হওয়া ৭ থেকে ১০ দিন বাদে কিন্তু তোমরা কিট টেস্ট করতেই পারো। হালকা রক্তপাত বা স্পটিং। নিষিক্ত ডিম্বাণু যখন জরায়ুর গায়ে গেঁথে যায় তখন কিন্তু গোলাপি বা বাদামি রঙের রক্তপাত হতে পারে, যাকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়। স্তনে অস্বস্তি বা স্তনে ব্যথা। স্তনে ব্যথা, ফুলে ওঠা বা স্পর্শের সংবেদনশীলতা দেখা দিতে পারে। অবসাদ। প্রজেস্টেরন হরমোনের বৃদ্ধির কারণে কিন্তু অনেক সময় অবসাদও দেখা দিতে পারে। ঘন ঘন প্রস্রাব হওয়া, কারণ এই সময় যেহেতু আমাদের শরীরে কিডনি অনেকটা বেশি কাজ করে, রক্ত প্রবাহ বেশি হয়, তার জন্য কিন্তু প্রস্রাব বারবার হতে থাকে। মুড সুইং, হরমোনের ওঠানামার কারণেও কিন্তু আচরণে পরিবর্তন বা আবেগীয় অস্থিরতা দেখা দিতে পারে। মাথা ঘোরা ও বমি বমি ভাব, যেটাকে সাধারণত বলা হয় মর্নিং সিকনেস। যদিও সাধারণভাবে ৫ থেকে ৬ সপ্তাহেও এটি শুরু হয়, তবে কারো কারো ক্ষেত্রে ৪ সপ্তাহেও কিন্তু বমি ভাব শুরু হতে পারে। হালকা ক্র্যাম্পিং, পেটের নিচের অংশে টান টান ভাব বা হালকা ক্র্যাম্প হতে পারে। জরায়ুতে পরিবর্তনের কারণে কিন্তু এই ক্র্যাম্প হতে পারে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করতে পারেন। আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্টে জানাতে পারেন। তো চলেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে।